এবং Cpim এর সঙ্গে Isf এর জোট হয়নি। Cpim হচ্ছে একটা সুবিধাবাদী দল। Cpim যখন ক্ষমতায় ছিল তখনও বামফ্রন্টের বড় শরিক হিসাবে তারা কিন্তু অন্য শরিক সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক আরো যারা আছে তাদের সম্মান দিত না, গুরুত্ব দিত না, দাদাগিরি করত। Cpim ক্ষমতা থেকে চলে যাওয়ার পর কখনো কংগ্রেসের কাছে যাচ্ছে, কখনো Isf কে কাজে লাগাতে যাচ্ছে, কখনো অমুককে। Cpim Isf কে নিজেদের স্বার্থে ব্যবহার করতে গেছিল। তো ফলে Isf নতুন দল, Cpim নিজেদের স্বার্থে ব্যবহার করতে গেছিল। খুব স্বাভাবিকভাবেই বনিবনাটা সম্ভবত হয়নি, এটা হওয়ারই ছিল, তাদের ব্যাপার। Cpim তো এই কাজটাই করে, শুধু নিজেদের সুবিধাটাতেই তারা এইভাবে চলে এসছে। তো এখন Isf নিজেদের মতো প্রার্থী দিয়েছে, সেটা তাদের ব্যাপার। একটা নতুন দল, তারা প্রার্থী তাদের মতো করে দিয়েছেন। আমাকে যেটা প্রশ্ন করছেন ডায়মন্ড হারবার নিয়ে, তো ডায়মন্ড হারবারে তো তারা প্রার্থী দিয়েছেন। Nawshad Siddiqui তিনি নিজে একজন বিধায়ক, আমাদের সঙ্গে নওশাদ বা তার দলের ইস্যুভিত্তিক নানা মত পার্থক্য আছে। নওশাদ ইয়াং ছেলে, দৌড়ঝাঁপ করে, বক্তব্য রাখে, ভালো বলেন, কিন্তু আমাদের সঙ্গে মত পার্থক্য আছে। এখন রাজনীতিতে নানা রকম কথাবার্তা হতে পারে, কিন্তু তার মানে কিন্তু কোথায় কাকে ক্যান্ডিডেট দেওয়া হবে, প্রার্থী করা হবে, কে হবেন, সেটা সম্পূর্ণ একটা রণকৌশলের ব্যাপার। সেখানে যদি নওশাদের মনে হয় যে না তিনি দাঁড়াবেন না আর একজনকে, সেটা তাদের সিদ্ধান্ত। তার জন্য আমি আলাদা করে নওশাদকে কোনো কটাক্ষ করা বা সমালোচনা করা আমি তার প্রয়োজন দেখছি না। ওরা ছোট দল শুরু করেছে, আমাদের সঙ্গে মত পার্থক্য আছে, নিজেদের মতো চলছে, চলুক। আমরা জানি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় চার থেকে পাঁচ লাখ ভোটে জিতবেন।